আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসলে বর্তমানে চীনা হাঁসের আপডেটটা দিতে আসলাম। খামারের অবস্থা খুব বেশি একটা ভালো না, কারণ দেখতেই পাচ্ছেন আমার হাঁসগুলো এত পরিমাণ ময়লা হয়েছে, যেটা আসলে আমার বিগত কয়েকদিনে এরকম ময়লা হয় নাই। আর এরকমটা হওয়ার কারণ হচ্ছে আপনারা জানেন যে বর্তমান দেশের পরিস্থিতি খুব বেশি একটা ভালো না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং দেশের বিভিন্ন জায়গায় অনেক পরিমাণে বন্যা হচ্ছে, যার কারণে হচ্ছে এখন এদেরকে বৃষ্টির কারণে দেখেন একদম পানি দিছি, মেডিসিন দিছি, মেডিসিনগুলো সবগুলো ফালাইয়া দিছি। তো হচ্ছে যে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি আমার চীনা হাঁসগুলোকে বাহিরে একদমই ছাড়তে পারতাছি না, কারণ চীনা হাঁসকে বৃষ্টিতে ভিজালে আপনার সাধারণভাবে যে চীনা হাঁসগুলো গোসল করে পানি দিয়ে, তো এর থেকে হচ্ছে এই চীনা হাঁসগুলো যখন আপনার বৃষ্টিতে ভিজবে তখন ওই বৃষ্টির ভিজার কারণে আপনার হাঁসগুলো প্রচুর পরিমাণ অসুস্থ হয়। বিশেষ করে হচ্ছে এদের ঠান্ডা, তারপর হচ্ছে নাক দিয়ে পানি পড়া, এরকম এমনকি ডাক প্লেগ রোগগুলো বেশিরভাগ এই বৃষ্টির পানিতে ভিজার কারণে হয়ে থাকে। এই জন্য আমি এদেরকে বৃষ্টির পানিতে একদমই ছাড়ি না, এই জন্য আমি বাহিরে বের করতে পারতাছি না। অনেক পরিমাণে ময়লা হয়ে গেছে আমার হাঁসগুলো দেখেন। এখন হচ্ছে রাতের খাবারটা দিছিলাম, রাতের খাবারটা দেওয়ার পর হচ্ছে কিছু মেডিসিন দিছি, যেহেতু বাহিরে এদেরকে বের করতে পারি না। আর আরেকটা কথা হচ্ছে আমার হাঁসগুলো থেকে আলহামদুলিল্লাহ এখন কন্টিনিউ ডিম পাচ্ছি। দেখেন আমি এখানে যেই ডিমের যে খাবারটা দেওয়া হয় সেই ডিমের খাবারটা দিচ্ছি, খাবারটা শেষ করে ফেলছে, একদম নিচে ফেলাইয়া রাখছে দেখেন। আমি আপাতত লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা সেটা হচ্ছে অনলি রাতে দিয়ে থাকি, দিনেও হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, পাশাপাশি অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলো আপাতত দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার হাঁসগুলো খুব বেশি পরিমাণ সুস্থ আছে। আপনারা অবশ্যই আপনাদের যে চীনা হাঁসগুলো আছে এই চীনা হাঁসগুলোকে বৃষ্টির পানিতে একদমই ছাড়বেন না, কারণ বৃষ্টির পানিতে যদি আপনার হাঁসগুলোকে ছাড়েন তাহলে আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে যেতে পারে। কারণ এখন প্রায় অনেকের খামারে হাঁসগুলো অসুস্থ হয়ে ডাক প্লেগ রোগ হয়ে মারা যাচ্ছে। এই জন্য অবশ্যই আপনাদের এই বিষয়গুলো সতর্ক হওয়া উচিত। আমার এই রুমে কিছু হাঁস আছে, বাকি আরেকটা রুম আছে, ওই রুমেও কিছু হাঁস আছে। তো এইগুলো হচ্ছে আমার বাকি হাঁসগুলো এখানে আছে, আরেকটা রুমে কিছু হাঁস আছে। তো এখানে আমার অনেকগুলো হাঁসই আছে যেগুলো হচ্ছে কন্টিনিউ ডিম দিচ্ছে।
তো অনেকেই কমেন্ট করছেন যে ভাই চিনা হাঁস কন্টিনিউ ডিম দেয় না, এটার জন্য মূলত কি পদক্ষেপ নিতে পারি? তো তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো যে আমরা অনেক সময় কি করি যে আমাদের চীনা হাঁসগুলো যখন ডিম দেয় তখন আমরা শুধু যে ডিমের যে খাবারগুলো থাকে সেগুলো দিয়ে থাকি, বাকি যে আসলে ডিমের খাবার থেকে মূলত কিন্তু সকল মেডিসিনগুলো তারা পায় না। বিশেষ করে হচ্ছে ডিমের আপনার হাঁসগুলো যখন ডিম দেয় তখন শরীরে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের অভাব থাকে, তারপর হচ্ছে ভিটামিনের অভাব থাকে। তখন আমরা আসলে মূলত খাবার থেকে এই সকল ভিটামিনগুলো তারা পায় না। এই জন্য অবশ্যই আমাদেরকে এক্সটার্নাল কিছু মেডিসিন আছে যেগুলো আমাদেরকে প্রয়োগ করতে হয়। সেগুলো হচ্ছে যেমন আপনার ভিটামিন বি কমপ্লেক্স, তারপর হচ্ছে জিঙ্ক দিতে হবে, পাশাপাশি হচ্ছে আপনার ক্যালসিয়াম দিতে হবে। তো এই জিনিসগুলো আমরা আলাদা যে বাজারে কিনতে পাওয়া যায় সেইখান থেকে আমরা কিনে তারপর এদেরকে দিতে পারি। তা না হলে আমাদের হাঁসগুলোর অনেক সময় এই ভিটামিনের অভাবে হাঁসগুলো কন্টিনিউ ডিম দেয় না, এমনকি ডিম যখন দেয় তখন দেখা গেছে যে আপনার হাঁসগুলো ডিম পাড়া অবস্থায় অনেক সময় মারা যায়, ডিম পাড়া অবস্থায় হাঁসগুলো মারা যায়। তো আসলে এটা ভিটামিন ক্যালসিয়ামের কারণে এটা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। আর হচ্ছে আপনার হাঁসগুলো দেখবেন যে খুবই দুর্বল হয়ে যাবে, আপনার হাঁসগুলো কন্টিনিউ ডিম দিবে না। তো এই জন্য অবশ্যই আপনাদেরকে বাহিরের যে এক্সটার্নাল যে মেডিসিনগুলো আছে, জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম, এগুলো দিতে হবে। এগুলো দিলে ইনশাল্লাহ এই সমস্যাটা থাকবে না। দেখেন আমার মুরগিটা খুব বেশি পরিমাণে এদেরকে টুকরাটুকরি করতেছে। এদের দুইটা বাচ্চা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ আকাশের পরিস্থিতি যদি ভালো হয় তাহলে দেখা গেছে যে কালকে ইনশাআল্লাহ এদেরকে বার করবো বাহিরে। এখন তো বাহিরে বের করতে পারতাছি না, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বাহিরে যদি বের করি বৃষ্টিতে এরা অসুস্থ হয়ে যাবে। এমনিতেও অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু প্রচুর ময়লা লেগে গেছে, জানি না কখন অসুস্থ হয়ে যায়। ইনশাআল্লাহ আমার খামারের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা বন্যার্ত যে মানুষগুলো আছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা অনেক কষ্টে আছে, যাতে আল্লাহ মহান আল্লাহ তাআলা তাদেরকে সহি সালামতে যাতে সুস্থতা দান করে এবং তাদেরকে যাতে খুব দ্রুত সময়ে সবাই উদ্ধার করতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।